খুবই প্রিয় ওল তরকারি যারা রান্না করার পরেও গলা চুলকানোর ভয়ে খেতে পারেন না, তাদের জন্য আজকের রেসিপিটি। Hello viewers, welcome back to my YouTube channel. আমি এখানে হাফ কেজিরও একটু বেশি হবে একটা ওল নিয়েছি। এবার এই ওলটা রান্না করব ট্যাংরা মাছ দিয়ে। তো ট্যাংরা মাছগুলো ভালো করে কেটে পানি ঝরাতে দিয়ে দিলাম। আর ওলটাকে আমি এরকম টুকরো করে কেটে নিয়েছি। তার আগে এক নাম্বার টিপস হচ্ছে এটার চামড়াটা একটু বেশি করে পুরু করে ছিলে ফেলে দিতে হবে, তা না হলে কিন্তু অবশ্যই আপনার ওল থেকে গলা চুলকাবেই। এই যে দেখেন, আমি বেশ পুরু পুরু করে ওলটা মানে ছিলেছি। ফিফটি পার্সেন্ট গলা চুলকানো চলে যাবে এই ওলের ছালটা ভালো করে ছিলে ফেলে দিতে পারলে। এরপর আমি যেটা করছি, ওলগুলো একটা বোলের মধ্যে নিয়ে এর মধ্যে একটু বেশি করে এক চামচের মতো লবণ দিয়ে ভালো করে এটা ঝাঁকিয়ে লবণটা ওলের চারিদিকে লাগিয়ে নিচ্ছি, যাতে করে এটার যেই চুলকানো, গলা চুলকানোর যে মেইন উপাদানটা সেটা কিন্তু পানি আকারে বের হয়ে যাবে। ওলের এই কষটার জন্যই কিন্তু মূলত গলা চুলকায়। সো কচু ওল এভাবে যদি আপনি লবণ দিয়ে মাখিয়ে রাখেন, আপনার গলা কখনোই চুলকাবে না। এমনকি আপনাকে সিদ্ধ করে এর যে অরিজিনাল টেস্ট অথবা ফুড ভ্যালু আপনাকে ফেলে দিতে হবে না। অনেকে আছে ওল সিদ্ধ করে পানিটা ফেলে দেয়, আমি বুঝি না ওইটা খাওয়ার পরে আদৌ ওলের অরিজিনাল টেস্টটা পাওয়া যায় কি না। সো এই যে দেখেন, আমি এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম প্রায় দশ মিনিট। তারপরে অনেক খানিকটা পানি বের হয়েছে এবং ওটা কিন্তু আমি ভালো করে পরে ঠান্ডা পানি দিয়ে বেশ পাঁচ ছয়বার ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি রান্নায় চলে আসছি। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, একটু তেজপাতা দিয়ে দিলাম। চাইলে কয়েকটা গোটা জিরা দিতে পারেন অথবা জিরাটা নামানোর আগে একটু বাগারেও দিয়ে দিতে পারেন। আপনি আপনার পছন্দ মতো এবার ওল রান্না করবেন, আশা করি গলাটা ধরবে না। সো একটা হচ্ছে লবণ দিয়ে ঢেকে রাখবেন দশ মিনিট, দুই নম্বর হচ্ছে বেশি করে চামড়াটা ছিলে ফেলে দিবেন। এবার দেখেন আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করলাম। জিরা, তেজপাতা এই দুইটা কিন্তু কচুর তরকারির সঙ্গে বেশ ভালো যায়। আমি সমস্ত মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, লবণ আছে এবং আমি বাটা মশলার মধ্যে দিয়েছিলাম পেঁয়াজ, রসুন আর কয়েকটা কাঁচামরিচ। এই তো এবার আমি যেটা করছি, ট্যাংরা মাছগুলো মশলার মধ্যে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই মাছগুলো আলাদা করে তেলে ভেজে তুলে রাখতে পারেন, পরে নামানোর আগে দিতে পারেন। আমি একটু পানির মধ্যে মাছগুলো দিয়েছি যাতে করে কড়াইয়ের গায়ে লেগে না যায়। ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট একটু রান্না করে নিচ্ছি। এতে করে যে মাছের গায়ের যেই কাঁচা গন্ধটা সেটা কিন্তু বের হয়ে যাবে এবং মাছটা কিন্তু হাফ ডান হয়ে যাবে। দেখুন আমি চার পাঁচ মিনিট পরে এবার মাছগুলো আলাদা করে তুলে রাখবো, কারণ আমি এই মশলার মধ্যেই ওলগুলো কষিয়ে নেব।
বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপিসগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার আমি সেই ওলগুলো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু লবণ দিয়ে রাখার পরে আবার ভালো করে কিন্তু পানি দিয়ে ধুয়ে নিতে হবে বেশ কয়েকবার। এবার আমি মশলার মধ্যে ওলগুলো কষিয়ে নিচ্ছি। মশলাটা যাতে পুড়ে না যায়, কিছুক্ষণ পর পর আধা আধা কাপ করে পানি দিয়ে ঢেকে ঢেকে এই ওলটা কষিয়ে নিতে হবে। একবারে অনেকগুলো পানি দিবেন না, অল্প অল্প করে পানি দিয়ে এটা কষাতে থাকবেন। এই যে সুন্দর করে কষানো এবং ঢাকা দিয়ে কষানোর ফলেও কিন্তু গলা ধরার যেই ব্যাপারটা সেটাও কিন্তু অনেকটা রিমুভ হয়ে যাবে। এই ওলটা কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম এবং ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। আরেকটা টিপস এ পর্যায়ে ফলো করতে হবে, সেটা হলো ওলে পানি দেওয়ার পরে অবশ্যই কিন্তু এর জালটা জোরে দিয়ে রাখতে হবে। নিভু নিভু জালে ওল রান্না বা কচু রান্না করাটা ঠিক না, বেশ ঠকবক করে ফুটতে থাকবে। এইভাবে আপনাকে ওলটা রান্না করে নিতে হবে। আপনি ঢেকেও রান্না করতে পারেন, আবার খুলে দিয়েও রান্না করতে পারেন, এতে তেমন কোনো প্রবলেম নাই। নামানোর আগে আমি ধনিয়া পাতা দিলাম। আপনারা চাইলে এ পর্যায়ে একটু আলাদা করে আস্ত জিরা বাগার দিতে পারেন, সেটা থেকেও ভালো স্মেল আসে। ব্যাস, ওটা সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবেন। দেখুন আমার ওল তরকারিটা অনেক মজা ছিল, আমার ছোট ছোট বাচ্চারা মজা করে খেয়েছে, কোনো রকম গলা চুলকায় না। আশা করি রেসিপিটি ভালো লেগেছে, আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, টাটা।